হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে ভিডিও ক্লিপসগুলো তোমাদের সাথে শেয়ার করছি, এগুলো অনেক দিন ধরে আমার গ্যালারিতে পড়েছিল, এডিট করা হচ্ছিল না। এটা ছিল আমার টুয়েলথ ব্যাচের certificatedistributionday। স্টুডেন্টসরা সবাই চলে এসেছে এবং এসে সাজাগোজাও শুরু করে দিয়েছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। তো এরই মাঝে আমি বলে রাখি যে next basic to advance bridal makeup course খুব শীঘ্রই শুরু হতে চলেছে। তোমরা যারা আমার কাছে ক্লাস করতে চাইছো তারা চটপট যোগাযোগ করে নিও, ঠিক আছে? এই দিনটিতে আমাদের সবার মন যেমন একটু খারাপও থাকে, তেমন আমরা সকলে মিলে খুবই আনন্দ করে দিনটাকে কাটাই। যেহেতু আমাদের আর রেগুলার দেখা হবে না, তার জন্য আমরা ওই দিনটায় খুব গল্প করি, খুব মজা করে দিনটাকে সেলিব্রেট করি। সার্টিফিকেট দেওয়া কমপ্লিট করে আমরা সকলে মিলে একটা কেক কাটিং করেছিলাম। আসলে ওরা এই কেকটা এনেছিল সেলিব্রেট করার জন্য আজকের দিনটাকে। তো কেকটা দেখো সাইড থেকে একটুখানি হেঁটে গিয়েছিল, যাই হোক। তো এখানে আমরা সকলে মিলে কেক কাটিংয়ের জন্য রেডি হয়ে গিয়েছিলাম। তখন দেখি যে ওরা আমার জন্য একটা গিফট এনেছে। তো একজোড়া পলা ছিল গিফটে। তো আমি বললাম যে তোমরাই আমাকে পরিয়ে দাও। তো খুব পছন্দ হয়েছিল আমার গিফটটা, সত্যি খুব সুন্দর হয়েছে। তো thank you so much সবাইকে। তো তারপর আমরা এখানে কেক কাটিং করে নিলাম। যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, ওই দিন আমরা খুব মজা করেছি, খুব গল্প করেছি। আর তোমাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই যে তোমরা কাজটা খুব খুব প্র্যাকটিস করো, ভালোবাসো কাজটাকে, দেখবে তোমরা একদিন এই কাজটা নিয়ে অনেক দূর এগিয়ে গিয়েছো। আর সেটা দেখে আমি ভীষণ খুশি হব। তোমরা যখন নিজেদের কাজ পোস্ট করো তো আমি ভীষণ খুশি হই। তোমাদের জন্য অনেক শুভকামনা।